কেমন গরম পড়েছে আজকে, বিশাল গরম বাবা। কেমন আছো গো দিদি? আর বলো না, প্রচুর গরম আজকে, জীবন হাঁসফাঁস করছে। হ্যালো, অতিরিক্ত গরম আজকে, থাকা যাচ্ছে না গরমে। বলো, কেন বৃষ্টি হয়নি? না, প্রচুর গরম।
শাড়ি পরলাম, ঠিক আছে, শাড়ি পরে আবার খুলে রেখে দিলাম। আমি বলছি ওরে বাবারে, থাকা যাবে না শাড়ি পরে, এত গরম, প্রচুর গরম আজকে। একটুখানি দুপুরবেলায় শুয়েছি, মনে হচ্ছে আমার একদম গলা টলা শুকিয়ে গেছে গরমে। দিদি বলো, অনেক গরম আজকে। হ্যাঁ, শর্ট কাপড় পরলে গরম কম লাগবে, এটা কোনো কথা হলো? হ্যালো। হুম, তোমরা ছেলেরা পরতে পারবে, আমরা পারবো? হাই। কেন? ওইটাই তো, কেনর উত্তর নাই। হ্যালো বলো, হ্যালো। কেনের উত্তর নাই, না পড়ার কি হলো? পড়ি না কোনোদিন, নতুন করে আবার কি পড়বো বলো? কেমন আছো বৌদি? আর গরমে জীবন শেষ, প্রচুর গরম। হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ট্রাই করো। আরে আমার তো নাই, কি করে ট্রাই করব? নাই তো, ট্রাইটা করবো কি করে? ঝাড়ু আছে তাকে করে এলে আমি কিনে দেবো, দাও দাও কিনে দাও। কিনে দে রেশমি চুড়ি, আমার যাবো বাপের বাড়ি। দিদি বলে কলকাতালি। ওকে দিব, ঠিক আছে। এ এটা আবার কি হয়ে গেল? কি হয়ে গেল এ?